যে গুনার সাথে লেগে আছেন তার প্রথম প্রমাণ হচ্ছে আপনার চেহারাটা কোনো ফেয়ার এন্ড লাভলি দেওয়া ছাড়া, কোনো সাবান দিয়ে ধোয়া ছাড়া এমনিতেই দেখলেই একটা গ্লেস মারত, কিন্তু এখন কেমন জানি এক বছরের উপোসের মতো হয়ে গেছে, কেমন জানি ফ্যাকাশে চেহারা। চেহারার গ্লেস কখন চলে যায়? যখন মানুষ উজু করা কমিয়ে ফেলে। কিয়ামতের মাঠে একদল মানুষের চেহারা নূর চমকাবে, অনেক দূর থেকে তাদেরকে চেনা যাবে, যারা প্রতিদিন উজু করেছে এবং যারা কাঁদে। সুবহানাল্লাহ বলতেছেন না? যারা কি করে? কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে। আমার নবীজি ইরশাদ করতে লাগলেন, আইনানে লা তামুসসুহুমান নারু, দুই ধরনের চোখ আছে পৃথিবীতে, যে চোখগুলো কখনো জাহান্নামে পুড়বে না। চোখ জান্নাতে যাবেই, জান্নাতে যাবেই। চোখ কি অপারেশন করে জান্নাতে নিয়ে যাবে? চোখ গেলে বডি যাবে না? যাবে, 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 হ্যাঁ যাবে। কোন চোখ? এক নম্বর চোখ আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে। অনেক দিন চোখের পানি দেখেন না আপনারা, ঠিক কিনা বলেন? আমরা অনেক দিন চোখের পানি দেখি না। চোখের পানি দেখি কখন? ফেভারিট ফুটবল দল হেরে গেছে, আমার যুবক ভাইয়ের চোখে পানি। ফেভারিট ক্রিকেট দল হেরে গেছে, আমার যুবক ভাইয়ের চোখে পানি। সিনেমার নায়ক আর নায়িকার মিল হয় নাই, আমার যুবক ভাইয়ের চোখে পানি। না না না, তোমার চোখের পানি হওয়ার কথা ছিল পাঁচ ওয়াক্ত নামাজের পরে, মুনাজাতে আল্লাহর ভয়ে, তাহাজ্জুদের সিজদায় তোমার চোখের পানিতে যায় নামাজ ভিজে যাওয়ার কথা ছিল। ঠিক না কথা বলো? তোমার চোখের পানি তো পড়বে কবরের ভয়ে, তোমার চোখের পানি তো পড়বে হাসরের ভয়ে, তোমার চোখের পানি পড়বে আগুনের ভয়ে, আগুনের। আজকে চোখের পানি পাল্টে গেছে। আগে মসজিদগুলোতে সালাম ফেরানোর পরে যখন হুজুর মোনাজাত শুরু করতেন, কোন এক কোণা থেকে একটা হু করে কান্নার আওয়াজ আসতো। এখন তো মসজিদে কাঁদবে কে? কাঁদবে মসজিদের পিলার কাঁদবে, দরজা, এসি, লাইট। লজ্জা, কতটুকু নির্লজ্জ আমরা হয়ে যাচ্ছি প্রতিদিন জানেন? আমরা মোবাইলের চার্জ চলে গেলে, কারেন্ট না আসলে বিদ্যুৎ অফিসকে ধুলাই করে ফেলি। কেন কারেন্ট আসতেছে না, আমি চার্জ দিতে পারছি না। আফসোসে আফসোসে দিন যায়, ইস আগে কেন দিয়ে রাখলাম না, কেন ভুল হয়ে গেল, কেন ভুল হয়ে গেল, ফুল চার্জ দিয়ে রাখতে পারতাম, সুযোগ পেয়েছিলাম তো। আর আমরা ফজরের নামাজ না পড়ে রাস্তা দিয়ে হাঁটি, চেহারা দেখিয়ে দেখিয়ে, কত বড় নির্লজ্জ।
কথা বলেন। আমরা আবার জোহরের নামাজ না পড়ে হাঁটি রাস্তায়, মানুষকে চেহারা দেখাই, আবার মোবাইলের চার্জ দিতে না পারলে আফসোস করতে করতে মরে যাই। আমরা কোন লেভেলে পৌঁছে গেছি? আপনি সিজদা করেন, চেহারা নূর চলে আসবে। সিজদাকে লম্বা করেন, চোখের পানি আসবে। এই কলিজার কলবের পাথরটা একমাত্র গলাতে পারে সিজদা, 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 সিজদা। আপনি সিজদা লম্বা করবেন, এই সিজদার এফেক্ট গিয়ে কলবে পড়বে, আর কলবের এফেক্ট চোখের পানি দিয়ে বের হবে। দুই ধরনের চোখ জাহান্নামে যাবে না। এক চোখ হলো যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, দুই নম্বর চোখ হলো আইনুন বাতাত বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যেই চোখ মসজিদ পাহারা দেয়। ইমাম সাহেবরা আছেন, যেই চোখ কোরআনের মাহফিলকে পাহারা দেয়, মিলাদুন নবীর মাহফিলকে পাহারা দেয়, যেই চোখ জিহাদের ময়দানকে পাহারা দেয়, যেই চোখ কোরআনের মাদ্রাসাকে পাহারা দেয়, যেই চোখ এতিম বাচ্চাদের হেফজখানাকে পাহারা দেয়, আল্লাহর রাস্তাকে যেই চোখ পাহারা দেয়, ওই চোখ জান্নাতি, জান্নাতি, জান্নাতি। অন্য এক হাদিসের মধ্যে এসেছে আরো একটা চোখের কথা আমার নবী বলেছেন, সেটা এই যুগের জন্য বলেছেন একেবারে বরাবর। যেই চোখ কোনো বেগানা নারী দেখলেই জমিনের দিকে তাকিয়ে যায়, সেই চোখ জান্নাতি। আপনার সামনে কোন নারীর অস্তিত্ব আপনি খেয়াল করেছেন, এখনো চোখেই পড়ে নাই, বা একবার চোখে পড়েছে, সাথে সাথে আপনি চোখ নিচে করে ফেলেছেন, আপনার এই চোখ জান্নাতে যাবে। চোখ একা জান্নাতে যাবে না, হাতগুলোও নিয়ে যাবে, পাগুলোও নিয়ে যাবে, বডিটাকে সাথে করে নিয়ে যাবে। আল্লাহ আল্লাহ। তাহলে গুনাহ করছেন তার প্রমাণ কি? এক নম্বরে জেহেন কমে যাবে। কি কমে যাবে? কি কমে যাবে? জেহেন। আপনার দাদাকে প্রশ্ন করেন 20 বছর আগের কথা ক্লিয়ার বলে দেবেন, আর আপনি 20 দিন আগের কথা বলতে পারেন না। এই পড়েন এই ভুলেন, এই পড়েন এই ভুলেন, এই পড়েন এই ভুলেন। পৃথিবীর কোন মেশিন আপনার জেহেনকে শার্প করতে পারবে না। একটা মেশিন আপনার ব্রেইনকে শার্প করতে পারে, সেটা হচ্ছে যদি আপনি গুনাহ ছেড়ে দিতে পারেন।
তাহলে আপনি 10 ঘন্টা পড়েন, লাভ হবে না। 3, রিজিক কমে যাবে। কি কমে যাবে? রিজিক, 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 রিজিক। একজনের ঘরে দেখবেন 10,000 টাকা ইনকাম, এক মাস খাওয়ার পরেও টাকা রয়ে গেছে। আর একজনের ঘরে দেখবেন 1 লাখ টাকা ইনকাম, 10 দিনে টাকা শেষ। কথা কন না, ওই ঘরে বারাকা নাই, বারাকা নাই, রিজিক কমে যাচ্ছে গুনার কারণে। 4, রোগ ব্যাধি বেড়ে যাবে। কি বেড়ে যাবে? রোগ। সব সময় রোগ আটে। রোগ এটা এক ধরনের নেয়ামত, আবার একদিকে এটা গজব। কিভাবে? যখন আপনার রোগ হয় আপনি চাইলে আর নামাজ পড়তে পারেন না, ঠিক কিনা জোরে বলেন না? আমি গত মাহফিলে বলেছি আমাদের প্রথম প্রিপারেশন থাকবে রজব থেকে প্রতিদিন দোয়া করো, আল্লাহ তুমি রমজানে আমাকে সুস্থ রাখিও। তোমার যদি রোগ বালায় দেওয়ার ইচ্ছা থাকে তুমি রজব শাবানে দিয়ে দাও, রমজানে যেন আমি তারাবির নামাজটা পড়তে পারি, রমজানে যেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, রমজানে যেন আমি ফজরের নামাজের সময় উঠে কোরআন পড়তে পারি, ঠিক কিনা কথা বলেন? 5, জ্ঞান বুদ্ধি লোপ পাবে। গুনাহ যারা করে বিবেক হারিয়ে ফেলে তারা। তারা কি বলতে কি বলছে, কি করতে কি করছে, কাকে গালি দিচ্ছে, কাকে হুমকি দিচ্ছে, কাকে মারতে চাচ্ছে, কাকে ধরতে চাচ্ছে, তাদের ইনস্ট্যান্ট সবর চলে যায়। গুনার কারণে সবর চলে যায়। এরপরে ডিপ্রেশন, ভেরি ইম্পর্টেন্ট। যুবক ভাইদের কি হবে? ডিপ্রেশন, হতাশা, সব সময় হতাশা। আপনার ঘর আপনার কাছে জাহান্নাম মনে হবে, ঠিক কিনা জোরে বলেন? আপনার ঘরে যেতে মন চাইবে না, বাবা মার সাথে কথা বলতে মন চাইবে না, তারা আপনাকে ভালো কথা বললে আপনার বিরক্ত লাগবে। আপনার মসজিদের ইমাম সাহেব হুজুরের সাথে আপনার কথা বলতে মন চাইবে না, আলেম ওলামা, কোরআন সুন্নাহ এগুলো আপনার ভালো লাগবে না। সব সময় হতাশা, সব সময় ডিপ্রেশন। এই হতাশার সর্বশ্রেষ্ঠ কারণ হচ্ছে গুনাহ, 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 ঠিক কিনা কথা জোরে বলেন? 95% যুব সমাজ আজকের দিনে হতাশ। তারা একটু থেকে দুই পৃষ্ঠা পড়লেই ভিতর থেকে একটা চলে আসে, আরে আমি কি করব পড়ালেখা করে, কি হবে? কয় টাকা কামাবো, টাকা কামাতে যায়, কয় ইস পড়ালেখাটা করলাম না, কি কলেজে যাব না ইউনিভার্সিটিতে যাব না বিদেশ যাব না গ্যারেজে যাব। এটা কনফিউশনের মধ্যে আপনি ঘুরবেন, কারণ আপনার লাইফটাকে পুরো বিশৃঙ্খল করে ফেলেছে গুনাহ। এখানে নূরের কিছু নাই, সব আঁধার আঁধার হয়ে গেছে, সব জুলমত, অন্ধকার।
আর আপনি যদি 2 রাকাত তাহাজ্জুদ পড়েন, আপনি দেখবেন যে পৃথিবীটা জান্নাত মনে হবে আপনার। আপনার সামনে কেউ গাড়ি দিয়ে চলে গেছে, আপনি মুচকি হেসে দিয়েছেন। আপনি পরীক্ষায় ফেল করেছেন, আল্লাহ পরের বার ইনশাআল্লাহ তুমি আমাকে পাশ করিয়ে দিও। আপনার ব্যবসা লস হয়ে গেছে, আপনি মাথা বাড়ি দিয়ে ভেঙে ফেলবেন না। তাহাজ্জুদের এফেক্ট, আপনি একটা মজবুত মানুষ হবেন। সবচেয়ে বড় মারাত্মক ইনস্ট্যান্ট গুনার শাস্তি হচ্ছে ইবাদতের সুযোগ চলে যাওয়া। দেখবেন নেক কাজে অনীহা চলে আসবে। গুনার ইনস্ট্যান্ট শাস্তি হলো নেক কাজে অনীহা। নামাজের জন্য আপনাকে রশি দিয়ে টেনে নিতে চাইলেও যেতে মন চাইবে না। কেউ যদি মসজিদে নিয়েও যায়, জুমার নামাজে সালাম ফিরানোর লগে লগে দেখবেন যেন জেলখানা থেকে বাইরে হয়েছে। থাকতে মন চাচ্ছে না মসজিদে আপনার, ঠিক কিনা বলেন না? আপনাদের মসজিদ আছে না এখানে? সালাম ফিরানোর লগে লগে ফোলাফাইন কেমনে বেরোয়? বুলেটের মতো বের হয়েছে। কেন রে ভাই, কেন? ইমাম সাহেব হুজুর একটু ওয়াজ 10 মিনিট বাড়াই করলে, ফুটবল খেলা 90 মিনিট দেখলেন, এরপর আবার এক্সট্রা টাইম। কথা যুবক বলবেন না মনে হয় আপনারা, শেষ আর 10 মিনিট করে কথা শেষ করে দিচ্ছি। আপনি 90 মিনিট ফুটবল দেখলেন, এরপরে খেলা ড্র হলো, এরপর এক্সট্রা টাইম 30 মিনিট, তারপর আবার ড্র হলো, এরপর টাই ব্রেকার, আপনার চোখ সরতেছে না, মনে হচ্ছে আপনি স্ট্রোক করবেন এখন, হার্ট অ্যাটাক হয়ে যাবে। আর জুমার নামাজে যদি খতিব সাহেব হুজুর 5 মিনিট বেশি ওয়াজ করে, মনে হচ্ছে আপনি ঘড়িটাকে খেয়ে ফেলবেন এখন। ঘড়ি কি দোষ করছে ভাই? আমাদের কিছু মুসল্লিরা জুমার নামাজে একটু হুজুর একটা হাদিস লম্বা করলো, আজকে কথা প্রসঙ্গে এসেছে 2 মিনিট বেশি করতেছে, হুজুর দেরি করতেছে কেন এত ওয়াজের মধ্যে? অথচ জুমার নামাজ আল্লামা হাফেজ এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি যখন জুমা পড়াতেন, উনি এত লম্বা বক্তব্য দিতেন, উনি বলতেন আজকে কামিলের ক্লাস করলাম, আরেকদিন বলতেন আজকে ফাজিলের ক্লাস করছি, আরেকদিন বলতেন আজকে মাস্টার্সের ক্লাস করেছি। আমাদের শেরে মিল্লাত নঈমী সাহেব হুজুর খতিবে বাঙ্গাল জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি জুমার বয়ান যখন করতেন, মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকত। এখন বয়ানও সেরকম হচ্ছে না, কেমনে হবে? আপনার উচিত ছিল আপনি আপনার এলাকার খতিব মহোদয়কে 12 মাসে মিনিমাম 50টার উপরে জুমার বিষয় দিয়ে বলা, হুজুর আমরা আপনার কাছ থেকে এগুলো শুনতে চাই। এবং আপনার উচিত ছিল আপনি 11টা বাজে মসজিদে চলে যাবেন। সমস্ত যুবকরা দল বেঁধে একসাথে খতিবের বয়ান শোনার জন্য জুমায় চলে যাবে। এটাই কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনি এমন কিছু মুসলমানের ছেলে দেখবেন, এখানে হয়তো নাই, বহুত জায়গায় আছে, জুমার নামাজের খুতবা চলছে, সে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেসবুক চালাচ্ছে। কথা বলেন না ঠিক কিনা? কথা বলেন। জুমার নামাজের খুতবা চলছে, সে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালকে কে কয়টা গোল দিয়েছে, কে কয় রান নিয়েছে, কে কোনটা কি দল করেছে, সে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। ওদিকে খতিব মহোদয় খুতবা দিচ্ছে। এই জাতির ভবিষ্যৎ কি আল্লাহ জানে, ঠিক কিনা কথা বলেন? কিভাবে পার পাবেন? কে আপনাকে এত সহজ করে দিয়েছে কবর? কে? জুমা থেকে ছট করে বের হয়ে যান। সালাম ফিরানোর লগে লগে মনে হয় জেলখানা থেকে ছাড়ছে, ছট করে বের হয়ে গেলেন। এত সহজ কবরস্থান, এত সহজ হাসরের মাঠ। না না না, অনেক কঠিন। হ্যাঁ, অনেক কঠিন। মসজিদ যার ভালো লাগে না, সে কিভাবে মুমিন হয়? মসজিদের ভিতরে যার ভালো লাগে না, সে কতটুকু গুনার ভিতরে ডুবে আছে। সে মায়ের ভয়ে, বাবার ভয়ে, গালির ভয়ে, বেতের ভয়ে হয়তো জুমায় ঢুকেছে। এরপরে খতিব সাহেব হুজুর 5 মিনিট দোয়া লম্বা করলে, একটু বক্তব্য লম্বা করলে বের হয়ে শুরু হয়ে যায়। এত কথা বলতে হয়, ঠিক কিনা হুজুর? জানেন না এখন। যে ব্যক্তি মসজিদকে ভালোবাসবে, মসজিদ তার জন্য দোয়া করবে। এবং যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বে, ইনশাআল্লাহ তার মওত মসজিদের ভিতরে হবে। সেদিন দেখলাম, আহ কত নসিবওয়ালা একজন ইমামকে দেখলাম, জামাত ইমামতি করছে, সিজদায় গেছে, সেখানে ইন্তেকাল করেছে, সিজদার ভিতরে ইন্তেকাল। কত বড় খুশ নসিব। আপনি চান না মসজিদে মরতে?
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জি না, জি না। মাহফিলে মানুষ আর মানুষ, ফজরের নামাজে ইমাম আর মুয়াজ্জিন। যে কথা বলেন ঠিক কিনা বলেন না? মাহফিলে মানুষ আর মানুষ, কি হবে বলেন? কি লাভ এই বিশাল প্যান্ডেলের, কি ফায়দা যদি কালকে ফজরে এত মানুষ মসজিদে না হয়? ঠিক কিনা জোরে বলেন? কোনো লাভ নাই। আমি তো মাহফিল কমিটিদেরকে বলি, তোমার মাহফিল কমিটির নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি স্মৃতি সংসদ। তোমাদেরকে সবার আগে সামনের কাতারে নামাজ পড়তে হবে। বছরে বছরে গরু জবাই করে ঘরে ঘরে বিরিয়ানি পাঠাইবা আর মানুষকে খাওয়াইবা, এজন্য খাজা মঈনুদ্দিন চিশতি বাংলাদেশে ভারতে আসেন নাই। কথা জোরে বলেন না ঠিক কিনা? উনি ভারতে এসেছেন আল্লাহ দেখানোর জন্য, অর্থাৎ বান্দাকে সিজদায় নিয়ে আল্লাহ দেখানোর জন্য উনি ভারতে এসেছেন, ঠিক কিনা কথা বলেন? এখন বলেন, আগামী 10 দিন, জাস্ট 10 ডেজ, সাহসী একজন যুবককে চাই যে নামাজ পড়তো না এতদিন, কালকে থেকে 10 দিন 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়বে। এই বিশাল ক্রাউড, যেখানে 40 জন মানুষ থাকে, সেখানে আল্লাহর একজন ওলি থাকে। এমন কোন যুবক কি আছে কালকে পাল্টে যাবে? দুঃসাহসিক সেই যুবক যে কেন পাল্টাবে? আমার ওয়াজের কারণে না। এই রজব মাস মেরাজুন নবীর মাস। আমার নবী নিজের জন্য গিয়েছেন একবার, উম্মতের জন্য গিয়েছেন 9 বার। নিজের জন্য গিয়েছেন একবার, উম্মতের জন্য গিয়েছেন 9 বার। হ্যাঁ, 9 বার না, যদি 9 কোটি বার যেতে হতো আমার নবী যেতেন। মুসা আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের কষ্ট হবে, আমার উম্মতের কষ্ট হবে, আবার যাচ্ছি, আবার যাচ্ছি, আবার আসে, আপনার উম্মতের কষ্ট হবে, আবার যাচ্ছি, আপনার উম্মতের কষ্ট হবে, আবার যাচ্ছি, আপনার উম্মতের কষ্ট হবে, আবার যাচ্ছি। আল্লাহ, আমার উম্মত তোমাকে দেখতে চায়, তোমাকে দেখতে চায়। তারা কি দেখবে? হ্যাঁ, যান, নামাজ নিয়ে যান, তারা সিজদায় গেলেই আমাকে দেখবে, আমাকে দেখবে।
কি জবাব দেবেন নবীজিকে? কি জবাব দেবেন নবী যদি বলে, তোদের জন্য আমি পেটে পাথর বেঁধেছিলাম, আমার চাচার রক্তের উপরে দাঁড়িয়েছিল ইসলাম, 70 টুকরা হয়েছে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, আমার নাতি হুসাইনের রক্তের উপরে দাঁড়িয়েছিল তোদের মসজিদ, আমার নওয়াসা আলী আসগরের রক্তের উপরে দাঁড়িয়ে তুই টুপি আর পাঞ্জাবি পরে মুসলমান হয়েছিস, আমার পরিবারের কোরবানির উপরে তুই নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মের অনুসারী বলে পরিচয় দিয়েছিস, কই তুই মসজিদে গেলি না কেন? আমি তো, আমার আল্লাহ তো তোকে জোর করে নামাজ দেয় নাই, আমি নবী খুঁজে এনেছিলাম তোদেরকে আল্লাহ দেখানোর জন্য, তোরা কেন গেলি না? কি জবাব দেবেন বলেন, কি জবাব দেবেন? আমি প্রত্যেকটা মাহফিল কমিটিকে বলি, রাত 12টার ভিতরে মাহফিল শেষ করতেই হবে। একটা যদি বাজিয়ে ফেলেন, কালকে একটা মানুষ যদি নামাজ না পড়ে ফজরের, সে বলে দেবে কিয়ামতের মাঠে আমার কি দোষ, ওরা মাহফিল করেছে, আমি সেখানে ছিলাম, তাই আমি ঘুম থেকে উঠতে পারি নাই। আমার ওয়াজের দরকার নাই, আমার পরিবর্তনের দরকার। আমার একটা ওয়াজও দাওয়াত আপনারা দিয়েন না, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু ওয়াজ হচ্ছে নফল, ফজরের নামাজ হচ্ছে ফরজ, ঠিক কিনা কথা বলেন? আমি বলে গিয়েছি, আমি কিয়ামতের মাঠে বলতে পারবো। আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি তাদেরকে বলেছিলাম, আমার নবী বলেছেন তুই কনকনে শীতের ভিতরে উযু কর, তোকে আল্লাহ আরশের ছায়ার নিচে রাখবে।